আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার পথে শোকাবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বৃদ্ধের। চার চাকার মালবাহী মিনি লরির সাথে ব্যাটারি চালিত অটোর মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। এতে ঘটনাস্থলে এক বৃদ্ধের মৃত্যু সহ আহত হয়েছেন আরো চারজন। আহতদের মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন দীঘলবাক লিংক রোডে। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার সকালে দীঘলবাক লিংক রোডের ইয়ামাহা সার্ভিসিং সেন্টারের সামনে TR 05 A 2118 নম্বরের একটি high speed battery চালিত ই-রিক্সা এবং একটি TR 05 G 1812 নম্বরের চার চাকার মালবাহী মিনি লরির মুখোমুখি সংঘর্ষ বাধে। আর এই মুখোমুখি সংঘর্ষে হাই স্পিড ই-রিক্সাটি দুমড়ে মুচড়ে যায়। তাতে ই-রিক্সার সামনে বসে থাকা যাত্রী তথা পূর্ব বটরশির আব্দুল লতিফ নামে এক বয়স্ক ব্যক্তি ঘটনাস্থলে মৃত্যু হয়। সাথে গুরুতরভাবে আহত হয়েছেন ই-রিক্সা চালক সহ দুই শিশু এবং এক মহিলা। প্রত্যক্ষদর্শীরা ঘটনাটি প্রত্যক্ষ করে তড়িঘড়ি ধর্মনগর দমকল অফিসে খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে আহতরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে আহত এক মহিলার অবস্থা সংকটজনক বলে জানা গেছে। সাথে মৃত বৃদ্ধকে জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়। সোমবার ময়না তদন্তের পর মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। জানা গেছে, সকলেই কদমতলা থানাধীন ইছাই টুলগাঁও এলাকার আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার পথে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এদিকে ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে ধর্মনগর থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে হেফাজতে নিয়ে পথ দুর্ঘটনা মামলা রুজু করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
জানতে চাইবো, কি হয়েছিল ঘটনা?
এটা ধর্মনগর কলেজ চৌমুহনী থেকে টুয়ার্ডস প্রত্যেকটা যাওয়ার রাস্তায় ইয়ামার সার্ভিস সেন্টারের ঠিক উল্টো দিকে একটা টুকটুক আর একটা অশোক লেল্যান্ডের গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। তিনজন ক্যাজুয়ালিটি এনেছি, একজন স্পট ডেড হয়েছে।
গাড়ির নাম্বার কি রয়েছে জানেন?
গাড়ির নাম্বার বলছি আমি। গাড়ির, অশোক লেল্যান্ডের গাড়িটার নাম্বার হলো TR 05 G 1812, আর ই রিক্সাটার নাম্বার হলো TR 05 A 2118।